বিশ্বাস ভাঙ্গা কাঁচের মতো, একবার ভেঙে গেলে যতই জোড়া লাগানো হোক তার দাগ থেকে যায়। টাকা এমন এক জিনিস যা তোমাকে উন্নত জীবন দিতে পারে, কিন্তু জীবনের আনন্দ দিতে পারে না যদি প্রিয় মানুষগুলা পাশে না থাকে। এই শহরের অলিতে গলিতে এখন নেতার অভাব নাই। আবুল বাবুল সবাই রাজনীতি শিখে গর্বে ভুলে গেছে, অথচ এক সময় সে খেতেও পাইতো না। আজ তার গাড়ির বহর দেখে পুলিশও স্যালুট দেয়, আর সাধারণ মানুষ এখনো ভাতের থালায় ডাল দেখে না। অবশেষে বলে যায়, এ দেশের নেতা হওয়া মানেই লটারিতে জেতা।
无敌是一名主义，老子们要没有出去。
কেন এত বাহাদুরি, কেন এত দাপট আর অন্যায় অত্যাচার? এই জীবনটা তো কয়েকটা দিনের গল্প মাত্র। ভাই মনে রেখো, নিঃশ্বাসটা থেমে গেলে জীবনের গল্প শেষ। সব অহংকার, দাপট, সম্পদ অর্থহীন হয়ে যাবে, আর জীবনের শেষ পাতায় লেখা থাকবে সমাপ্তি।
无敌是一名主义，老子们要没有。
সুখের সময় চারপাশে অনেক মানুষ থাকে, সবাই তোমার সঙ্গে থাকতে চায়। আর দুঃখ আর অভাব আসলে তখন আস্তে আস্তে মানুষের ভিড় কমতে থাকে। তখনই প্রকৃত মানুষ বোঝা যায় যে শুধু তোমার পাশে থাকে। যখন লোকজন তোমাকে হিংসা করতে শুরু করবে তখন বুঝে নিও তুমি সঠিক পথে আছো। কারণ সমাজে কিছু মানুষ বাস করে, তারা অন্যের ভালো দেখতে পারে না। মা, তোমার শূন্যতা এই ভরা দুনিয়ায় সব কিছু থাকা সত্ত্বেও অপূর্ণ করে রেখেছে আমায়। তুমি ছিলে বলে পৃথিবীটা একটু বেশিই আপন ছিল। তোমার অভাবে যেন সব পেয়েও কিছু পাই না। আজ নীরবে কেঁদে যাই তোমাকে না পাওয়ার বেদনায়। মধ্যবিত্ত ঘরের অবুঝ ছেলে তো, তাই ভুল করে চাঁদের দিকে হাত বাড়িয়েছিলাম, পারলে ক্ষমা করে দিও। আপনি ভাবছেন আপনার উপার্জনেই পরিবার চলছে, তাই কখনো অহংকার করেন, কখনো খোঁচা দেন। অথচ হতে পারে পরিবারের সকলের রিজিক আপনার মাধ্যমে আসার কারণে আপনিও খাচ্ছেন। তাদের রিজিক শেষ হলে আপনিও অভাবে পড়ে যাবেন। সকাল আসে যেন মনে করিয়ে দিতে, রাত যতই অন্ধকার হোক না কেন আলো একদিন ঠিকই ফিরবে, আর সেই আলোর সাথে ফিরবে জীবনের নতুন সম্ভাবনা।
无敌是一名主义，老子们要没有出去。